ডুপ্লিকেট ঔষধ দিত ওখানে, তার প্রমাণ পরে পাচ্ছি। কি রে খবর পেলাম, আরজি করে অপারেশন থিয়েটার, যাকে আমরা ওটি রুম বলি, ওই অপারেশন রুমের মধ্যে যখন রুগী নিয়ে অপারেশন করা বাদ দিয়ে এরা মৎসব করতো, এরা নাটক করতো ওর ভিতরে, বুঝতে পেরেছেন? আমাদের তিলোত্তমা এর প্রতিবাদ করেছিল, যেটা অন্যায় হচ্ছে এটাকে বন্ধ করতে হবে। পরে আরো খবর আসলো যে ওইখানে যে রুগীগুলো মারা যেত ওখান থেকে অনেক মরা রুগীকে, মানে যারা লাশ ডেড বডিকে এরা বিক্রি করে দিত। ভাবতে পেরেছেন? এর প্রতিবাদ করেছিল তিলোত্তমা। কি খবর পাচ্ছি পরে, ওখানে যারা মর্গে যে সমস্ত মহিলাদের লাশ থাকতো, অনেক মহিলাদের সাথে এই সন্দীপ ঘোষ, তৃণমূলের একজন লিডার বললে কম হবে, যদিও তিনি প্রাক্তন প্রিন্সিপাল ওই আরজিকর মেডিকেল কলেজের, এরা মিলে ওই মহিলাগুলোর সাথে, মৃত মহিলাগুলোর সাথে নোংরামি করে ভিডিও তৈরি করে বিদেশের মার্কেটে বিক্রি করত। এর প্রতিবাদ কে করেছিল? সব সময় হিন্দু হিন্দু ভাই ভাই করছেন। জানতে চাই আপনাদের অমিত শাহজির দপ্তরে থাকা সিবিআই এখনো কেন পর্যন্ত যারা যারা যুক্ত সকলকে খুঁজে বার করলো না? প্রশ্ন করবেন না? প্রশ্ন করবেন না? গ্রামে গঞ্জের মানুষদের আওয়াজ তুলতে হবে যে আমার, আমি আমার কথা বলছি না ভাই, কলকাতা শিয়ালদার কোর্ট যে অর্ডারটা দিয়েছে সে অর্ডার শিটে পড়লে আপনারা দেখতে পাবেন সহজে একদম, যদি আপনার এখানে কেউ এখন গুগলে গেলে অর্ডার কপি পাওয়া যাবে, বলা আছে কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল সিবিআই সেই তদন্তটাকেই ফাইনাল করে দিয়েছে, মানে সেটাকে এগিয়ে নিয়ে চলে গেছে। কলকাতা হাইকোর্ট কলকাতা পুলিশ ঠিকঠাক তদন্ত নাও করতে পারে এই আশঙ্কাতে কি করেছিল, সিবিআই হাতে দিয়েছিল যাতে সঠিকভাবে তদন্ত হয়। কিন্তু আমরা কি দেখলাম, দিনের শেষে দাদা দিদি আলাদা নয় তো। এক তো দাদা সমস্যায় পড়লে দিদি উদ্ধার করে, আর দিদি সমস্যায় পড়লে দাদা উদ্ধার করে। তো দিদি সমস্যায় পড়েছে, দাদা উদ্ধার না করে থাকতে পারে? দাদার হাতে সিবিআই, সেই সিবিআই কিন্তু দায়িত্ব নেওয়ার পরে কোনো তদন্ত করেনি, পুলিশ যেটা করেছে সেটাকে চালিয়ে দিল। তাহলে যে রাত দিন হিন্দু হিন্দু বলে পলিটিক্স করে, সেই হিন্দুদের রক্ষাকর্তা শুভেন্দু অধিকারীর মুখে কথা নাই কেন যে আমার তিলোত্তমার বিচার যতদিন না হবে আমরা ছাড়বো না? প্রশ্ন করবেন না আপনারা? হিন্দু মুসলিম নির্বিশেষে আওয়াজ তুলবেন যে তিলোত্তমা আমাদের জন্য খুন হয়েছে, আমাদের বাড়ির মেয়েদের ইজ্জত বাঁচানোর জন্য খুন হয়েছে, আমাদের পেশেন্টদের জন্য খুন হতে হয়েছে, তাই তিলোত্তমা কবে বিচার পাবে? তোমার সিবিআই কি করলো? শুভেন্দু বাবু তুমি আগে জবাব দাও। প্রশ্ন করবেন না? প্রশ্ন করতে হবে।